আমার গোপালের আসন। আমি পুজো সেরে এখন আমার দৈনন্দিন কাজে লেগে পড়েছি। আপনারা সবাই আমার ভিডিওটি দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি টোস্ট আর কলা দিয়ে আমার ব্রেকফাস্টটা সেরে নিলাম। ততক্ষণে বাঁধাকপিগুলোকে কেটে নিচ্ছি। আজকে আপনাদের আমার লং ভিডিও করার একটাই কারণ যে আপনাদের সঙ্গে আমি একটা বিরল তথ্য শেয়ার করব। একটি বিরল অসুখের কথা বলবো যার নাম স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি টাইপ 2। আমাদের দেশে কলকাতায় এই প্রায় 2 বছর আগে একটি শিশুর এই অসুখটা ধরা পড়ে। তো শিশুটি তখন 6 মাস বয়স পর্যন্ত শিশুটি উঠে বসতে পারতো না, দাঁড়াতে পারতো না, খালি শুয়ে থাকতো। তো এটা খুব বিরল অসুখ এবং তারা ডাক্তারকে দেখায়, প্যারেন্টস ডাক্তারকে দেখায়। দেখানোর পরে ডাক্তার বলে এটা ট্রিটমেন্ট করতে হলে এটা প্রচুর টাকার দরকার, প্রায় 17 কোটি টাকা। একজন পেরেন্টসের পক্ষে সেটা সম্ভব নয়। তারা ক্রাউড ফান্ডের মাধ্যমে আবেদন করে এবং অনেকেই এটাতে সাড়া দেয় এবং 17 কোটি টাকা তার ভাণ্ডারে জমা পড়ে বা অ্যাকাউন্টে এসে জমা পড়ে। তখন এই অসুখটি 2 বছর বয়স না হলে সেটা চালানো সম্ভব নয়। যখন এখন শিশুটির বয়স 2 বছর এবং এখন কলকাতা শহরে এই শিশুটির এই এখন ট্রিটমেন্ট চলছে, এটা একটা জিন থেরাপি। আপনাদের জানাশোনা কোনো পরিচিত কোনো বন্ধু, আত্মীয় কারোর মধ্যে যদি এই অসুখটি আপনারা লক্ষ্য করেন তাহলে অবশ্যই সোচ্চার হবে। আমি এইটুকু তথ্য আপনাদের দিলাম। আর এবার আজকে আমার রান্নাটা দেখিয়ে দিই। মাছগুলো একটু নুন দিয়ে কেটে নিলাম, আর চিকেনটাকে ধুয়ে রেখে দিলাম। আর মাছগুলো দিয়ে আজকে আমি সবজি দিয়ে পাতলা একটা ঝোল বানাবো। আর বাঁধাকপিটাকে সিম্পল একটা স্টার ফ্রাই করে নেব, পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো দিয়ে হালকা ভাপ দিয়ে নিলাম। সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বাঁধাকপিগুলোকে আলুগুলো দিয়ে আর বাঁধাকপিগুলো একটু হালকা ভেজে নিয়ে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু রেখে এবার ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। একটু জাস্ট ঢাকা ঢাকা ঢেকে ঢেকে এটাকে ভাজা করবো। তারপরে আমি কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি, তাই একটুখানি কাঁচা লঙ্কা আমি পরেই দিয়েছি। আর বাঙালি তো মিষ্টি ছাড়া কিছু বিশেষ ভালো না, এটাতে মিষ্টি অ্যাকচুয়ালি এটাতে মিষ্টি দেওয়া দরকার নেই, কিন্তু আমি মিষ্টি ছাড়া আমার রান্না করতে ভালো লাগে না, তাই আমি একটু মিষ্টি দিলাম, দিয়ে বাঁধাকপিটাকে আমি নামিয়ে দিলাম। আপনারা ঠিক এইভাবে একটু রান্না করে দেখবেন, ভালো লাগবে। ও ভুলতে ভুলে গেছি, কারি পাতা দিয়েছিলাম ফোড়নে। আর ছেলে অফিসে যাওয়ার আগে ব্রেড টোস্ট আর ডিমের পোচ বানিয়ে দিলাম, ওটা খেয়ে ও অফিসে চলে গেল। তারপরে আমি এদিকে আমাদের দুপুরের জন্য ভাত আর মাছের ঝোল, পাতলা মাছের ঝোল, সেটাতে ঝিঙে দিয়েছি, বিনস দিয়েছি, কাঁচা কলা, আলু, কালো জিরে ফোড়ন দিয়ে মাছগুলোকে প্রথমে ভেজে নিলাম। মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, কিন্তু মাছগুলো ভাজার সময় না ভেঙে গেল। তো কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। এবারে বা সমস্ত সবজিগুলো এর মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে ঢাকা চাপা দিয়ে একটু হালকা করে করে ভেজে নিলাম। ভাজার পরে এর মধ্যেই আমি পেঁয়াজগুলো, বেশি তেল আমি মোটেও ব্যবহার করবো না, কারণ আমার হাজব্যান্ড তেল কম খান, সেজন্য সামান্য নুন হলুদ দিয়ে আর সামান্য জিরে গুঁড়ো আর দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে পেঁয়াজগুলো এর মধ্যেই দিয়ে দিয়েছি। ভেজে নিয়ে জল দিয়ে দিলাম। জল দেওয়া হলে মাছগুলো আস্তে আস্তে ছেড়ে ছেড়ে দেবো। মাছগুলো ছেড়ে দেওয়ার পরে মাছের ঝোলটা খানিকক্ষণ নামানো হয়ে যাবে। তারপরে একটুখানি ধনে পাতা দিয়ে মাছটা নামিয়ে নেব। ভাজার সময় মাছগুলো একটু ভেঙে গেছে, সেই জন্য ভালো লাগছে না দেখতে ঝোলটা। আমার মাছের ঝোল রেডি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম অনেক রকম তথ্য আমি আমার লং চ্যানেলের মাধ্যমে শেয়ার করব। আমার রান্না শেষ। আমরা দুপুরবেলায় এই বাঁধাকপি স্টার ফ্রাই আর মাছের ঝোল দিয়ে আমাদের লাঞ্চ সারলাম। Bye friends.